অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে পোস্ট করায় চাকরি হারালেন তাপসী তাবাসসুম উর্মি। এই ব্যাপারে মুখ খুললেন উর্মির মা। বলেছেন, ম্যাজিস্ট্রেট মেয়ে অপরাধ করেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা এবং সমালোচনা করছেন। টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে কিছু পোস্ট এবং এই নিউজটি। সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে লালমনিরহাট জেলা প্রশাসকের বিতর্কিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে। এবার মেয়ের কর্মকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তার মা নাসরিন জাহান। তিনি বলেছেন, উর্মি চাকুরি বিধি লঙ্ঘন করেছে, এটা তার ঠিক হয়নি, এটা একটা বড় অপরাধ। গত সোমবার 7ই অক্টোবর রাতে তাপসী তাবাসসুম উর্মির মা নাসরিন জাহান গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেছেন। তিনি বলেন, আমরা যুদ্ধ করিনি, যুদ্ধ দেখিনি। যে যুদ্ধ হয়েছে সেটা ইতিহাস, তবে ইতিহাসকে অস্বীকার করার উপায় কারো নেই। আমরা আমাদের মা বাবাকে অস্বীকার করতে পারবো না। সাময়িক বরখাস্ত হওয়া ম্যাজিস্ট্রেটের মা তিনি আরও বলেছেন, উর্মি ছাত্র জীবনে কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিল না, তবে 2018 সালে কোটা আন্দোলনে সম্পৃক্ত ছিল। তখন তার 40তম বিসিএস পরীক্ষা ছিল। সে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, সেখান থেকে মাস্টার্স সম্পন্ন করেছে। আমার সন্তানরা কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নেই। আমরা খুব অসাধারণ জীবনযাপন করি। তাবাসসুম উর্মির পরিচয় হল নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। তার বাবা ময়মনসিংহের মুক্তাগাছার শহীদ স্মৃতি সরকারি কলেজের সাবেক উপাধ্যক্ষ। এছাড়া তিনি ময়মনসিংহ নগরীর ঐতিহ্যবাহী আনন্দমোহন কলেজ সহ বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করেছেন। তবে বর্তমানে তিনি অবসর জীবন যাপন করছেন। উর্মির মা নাসরিন জাহান বর্তমানে মুক্তাগাছার হাজী কাশেম আলী মহিলা ডিগ্রি কলেজে গণিত বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। গত 7ই অক্টোবর ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি তার ফেসবুক পোস্টে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে কয়েক ঘন্টা পর সেই পোস্টটি আর খুঁজে পাওয়া যায়নি। এছাড়া ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে বেশ কিছু স্ট্যাটাস দেখা যায় তার টাইমলাইনে। তবে অনেকগুলো পোস্টই তিনি অনলি মি করে রেখেছেন। যদিও তিনি আবু সাইদের মৃত্যুকে নিয়ে বলেছেন তার বন্ধুরা হত্যা করেছে বা তিনি সন্ত্রাসী ছিলেন। তাছাড়াও তিনি ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থীদের এই ঘটনাকেও অস্বীকার করেছেন।
তাবাসসুম বলেছেন, এটা প্রক্রিয়া চলছে, তদন্ত করা হবে, তবে মুক্তিযুদ্ধ স্পষ্ট। সেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করার সুযোগ কারো নেই। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মুক্তিযুদ্ধ, শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনো নাম উল্লেখ করে তিনি রিসেট বাটন বলেননি। যদিও সাময়িক বরখাস্ত হওয়া ম্যাজিস্ট্রেট তিনি ডক্টর ইউনূসকে উল্লেখ করে বলেছেন, কাউন্টডাউন শুরু হয়ে গেছে।